আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। যাদের বাসায় বেবি আছে তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে silicone baby feeding tableware set. Six পিসের সেট আপনারা পাবেন। এর মধ্যে দেখুন, প্রথমেই রয়েছে একটি প্লেট, বাচ্চাদের খাবারকে আলাদা আলাদা করে রাখার জন্য রয়েছে ডিভাইডার প্লেট, সাথে আছে দুটি চামচ। এগুলো কিন্তু এই যে এভাবে লেগে থাকে, সিলিকনের যেহেতু এভাবে লেগে থাকে। তারপরে রয়েছে একটি বাটি, এটিও কিন্তু লেগে থাকে। তারপরে রয়েছে একটি মাম পট, দেখুন বাচ্চারা কিন্তু এগুলোতে খেতে খুবই আগ্রহ দেখায়। তারপরে রয়েছে দেখুন, অনেক সময় বাচ্চারা খাবার খাওয়ার সময় ফেলে দেয় বা পড়ে যায় খেতে গিয়ে, এটিও যদি আপনার গলায় লাগিয়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু খাবারগুলো নিচে পড়ছে না। দেখুন এখানে রয়েছে। তো এটি হচ্ছে আমাদের সিক্স পিসের সেট। যারা যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা তারা আমাদের ইনবক্সে নিজের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। খুবই ভালো একটি প্রোডাক্ট। এর মধ্যে রয়েছে আরও তিনটি কালার, আমি এক এক করে দেখাচ্ছি। রয়েছে এই যে দেখুন অ্যাশ কালারের মধ্যে, এর মধ্যেও সেম রয়েছে। তারপরে রয়েছে এই মেরুন কালারটি, মেরুন কালার সব কিছু সেম আছে, শুধু কালারটি ভিন্ন। তারপরে রয়েছে এই যে অ্যাশ কালার, এটাকে আপনার অ্যাশ কালার বলবেন না ব্লু কালার বলবেন এটা আসলে বুঝতে পারছি না। দেখুন খুবই সুন্দর এবং খুবই ইউনিক ডিজাইনের প্রোডাক্টগুলো। আপনারা যারা যারা আপনাদের বেবিদের জন্য এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা তারা নিজেদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ধন্যবাদ।